মূল গেটে কি লেখা? মাসব্যাপী তাঁত শিল্প মেলা। দেবে
ওই দুটো মিলে নেই।
ফার্স্ট পিস যে খাইতে এসে তা টাকা দেই যে এরকম বেউলি সিলি পড়তে, এটা বেউলি সিলি পড়ে না কা যে আমাকে রান বার্গার কত করে এটা নিয়েছে? কত করে? দুইশো বিশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ করে নিয়েছে। আসসালামু আলাইকুম, it's me Rajib, welcome to my daily vlog. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা যাব কলাপাড়া মেলায়। I mean এক মাস ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে ওইখানে। শুরুতে অনেকেই গেছিল কিন্তু আমি যাই নাই। আর আমি আজকে ব্লগ শুট দিতে এসেছি কলাপাড়া ব্রিজের উপর দিয়ে। আর আমার সাথে আমার কুত্তা বাহিনী, এটি এটার কিন্তু কুত্তা বাহিনী। যাই, আশা করি অবশ্যই ভিডিও ভালো। তোমরা আছো কেমন?
ভালো
ভালো আছো? আর আমার বৈদ্য
তুমি কি এটা?
আমি বৌমু সরো এখন।
কিডা?
আর কি গাড়ি হইছে এই যে প্লান্টিনার, এইটা আমার গাড়ি হইছে এই প্লান্টিনার।
এদিকে ফিরো ভাইয়া, তোমার সাবস্ক্রাইবার কয়টা?
আমার সাবস্ক্রাইবার আমার সাবস্ক্রাইবার এখন কয়টা আমার খেয়াল নাই, বাড়তে। আমরা আছি বর্তমানে কলাপাড়া বাজারে, যেইখান দিয়ে যেতে হবে কলেজ মাঠে। এমনকি কলেজ মাঠে বড় করে একটা আয়োজন করা হয়েছে মেলার। আমাদের ড্রাইভার খুবই সুন্দর ছিল, এই কারণে প্রত্যেকটা কলজা লড়তেছিল। বলতে না বলতে চলে এসেছি আমরা কলাপাড়া মেলায়। এইটা ছিল কলাপাড়া মেলার মূল গেট। আর এই গেট দিয়ে আমরা ঢুকবো। ভিতরে ঢুকতে হলে আমাদের আগে টিকিট কাটতে হবে। আর আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় পড়তেছিলাম কি কি জানি লেখা ছিল। এই দিক দিয়ে আমরা চলে আসলাম টিকিট কাউন্টারে। আর আমরা মূলত চারজন গেছিলাম, তো চারজনের জন্য চারটা টিকিট দরকার। তো আমাদের টিকিট কাটা সম্পূর্ণ ক্লিয়ার। একে একে প্রত্যেকে ভিতরে যাচ্ছে, এমনকি আমি এই প্রথমেই ঢুকলাম। ভিতরে ঢুকে শুরুতেই দেখতে পেলাম একটা আচারের দোকান, যেখানে বহু আইটেমের আচার ছিল। এমনকি আচারগুলো অনেক ভালো ছিল, তবে আমার আচার একটা বেশি পছন্দ না। তারপরে আমি ঘুরে ঘুরে এক এক কিছু দেখছিলাম আর ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। অনেকেই আমাকে দেখে হা করে রয়েছিল, হা করে থাকলে কিছুই করার নেই। আর এইখানে তেমন কোনো ইউনিক কোনো জিনিস আমি খুঁজে পাইনি, যত কিছু দেখছিলাম সবই কুয়াকাটা আছে। এর কিছুক্ষণ পরে আমরা দূরে একটা দেখতে পেলাম যে বিনোদন গেট। তো এই গেটের পাশ দিয়ে দেখলাম বহু ধরনের কসমেটিক বলেন, খাবার বলেন, ইত্যাদি ইত্যাদি অনেক দোকানই ছিল, কিন্তু কেনার মতো তেমন কোনো মানুষ ছিল না। আর আমি গেছি যে যেই টাইমে ওই টাইমে মানুষ না থাকারই বেশি কথা। এই বিনোদন গেট পার হওয়ার পরে হাতের ডান পাশে দেখলাম এক বিশাল খাবারের দোকান, যেইখানে ফাস্টফুডের বহু আইটেম ছিল। তবে খেয়াল রাখতে হবে কবে না কবের খাবার, আর কোনো তাল ঠিক নাই। পচা খাবার আপনারা যে কোনো মুহূর্তে খাওয়াই দিতে পারে। এইটা আমি অনেক ভিডিওতে দেখছিলাম, কিন্তু এইটা যে কলাপাড়া দেখবো তা আমি কখনোই ভাবতে পারি না। দেখার এবং খাওয়ার মতো অনেক কিছুই ছিল, কিন্তু আমার ওইগুলোর প্রতি তেমন কোনো রুচি ছিল না। এর কারণে আমি তেমন কিছু খাইও না, এমনকি ধারে কাছেও যাই নাই। তো অনেকক্ষণ মাঠে ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম যে তেমন কোনো লোকজন আছে কিনা, কিন্তু তেমন কোনো লোকজন ছিল না বিধায় আমরাও বাসার দিকে আসার প্ল্যান করতেছিলাম। কিন্তু এর মধ্যে খিদে লেগে গেছে, এখন তো একটু খাইতে হইবে, না খাইলে তো আর চলে না। তো কি খাম কি খাম ভাবতেছিলাম আর ঘুরতেছিলাম। এর মধ্যে বন্ধু বলতেছে আমি একটা ঘুষি মেরে আসি, দেখি আমার ঘুষির পাওয়ার কত। এখন সে ঘুষি মারার জন্য প্রস্তুতি নিতেছে, আমরাও দেখবো যে তার ঘুষির স্পিড I mean পাওয়ার কত হতে পারে। এক মেরেছে, দেখতেই পাচ্ছি যে একশো করে বাড়তেছে, তিনশো, চারশো, পাঁচশো এরকম এক এক বাড়তেছে। জানি না, হ্যাঁ সাতশো পঞ্চান্ন হয়েছে মাত্র। তো সব ঘোরাঘুরি শেষে আমরা চলে আসলাম সেই রাস্তার পাশের ফাস্টফুডের দোকানে, যেইখানে অনেক রকমের ফাস্টফুড ছিল। কিন্তু আমাদের প্ল্যান অনুযায়ী আমরা দেখতেছিলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। পরে জিজ্ঞেস করলাম যে পিৎজার দাম কত, তারা বলতেছে যে তিনশো টাকা। এতটা একটা পিৎজার দাম যদি তিনশো, তাহলে আমরা খাইমো কেমনে? যাই হোক, এই জায়গার পিৎজাটা তেমন আমার একটা পছন্দ হয়নি। তবে এই জায়গার এই যে ডিম স্যান্ডউইচ, এইটা একটু জিজ্ঞেস করছিলাম না, তারপর মনে করলাম যে এটা বুঝি খেতে ভালো হবে, কিন্তু কেনার পরে যা হওয়ার তো হয়ে গেল। তো ডিমের এই স্যান্ডউইচটা হাজাই ফরাই ভালোই দিছিল, কিন্তু খেতে এমনকি একটা বাজে ঘ্রাণ আসছিল, এর কারণে তেমনভাবে খেতে পারিনি। তো এইটাকে যখন কিনছি তখন তো আর ফেলে দেওয়া যাবে না, এর কারণে কোনো মতো খেয়ে তারপর চলে গেলাম রানার এক হোটেলে। তো কলাপাড় ওই মেলার ভিতর রানার হোটেলটাই সবচেয়ে বেশি ফেমাসিটি অর্জন করেছিল। তো বার্গার টেস্ট করার শেষে আমরা চলে আসলাম মিক্স একটা আচার খেতে, যার মূল্য পড়েছিল একশো টাকা। আচারটা খেতে ভালোই ছিল, তবে একশো টাকায় সামান্য একটু আচার দিয়েছে, যা আমাদের পরিমাণে খুবই কম। আমরা টোল ভাড়ার টাকা দিয়ে তারপর নাইট্রোজেন অক্সিজেন গ্যাসের মামা দিয়ে মিক্স করা হয় ওইটা খেতে খেতে কেমন ছিল সেটা আমার ধারণার বাহিরে, কারণ আমি তেমন একটা সব জিনিস পছন্দ করি না। আর এই গ্যাস বিশেষ করে বাচ্চাদের জন্য ক্ষতিকর, কেননা যারা ছোট বাচ্চা তাদের জন্য বিশেষ করে ক্ষতিকর। এখন হয়তো অনেকেই মনে করতে পারেন যে ধর ভুলভাল প্রচার করতেছে, আসলে না, বিজ্ঞান অনুযায়ী আপনি যদি চিন্তা করে দেখেন তাহলে এটা আসলে বাচ্চাদের জন্য একটা ক্ষতিকর। তো শুরুতেই ওরা হাতে নিয়ে এক একজন যার যার মতো মুখে দিচ্ছিল আর মুখ দিয়ে গ্যাস বের হচ্ছিল। আমি বলতেছিলাম যে এটা কেমন স্বাদ, ওরা বলতেছে না। যখন আমি একটা মুখে দিয়েছিলাম তখন আমার পুরো গাল ধরে গেছিল ঠান্ডায়, এত পরিমাণে ঠান্ডা ছিল। আর বিশেষ করে এটা খেতে খুবই মারাত্মক এবং ভয়ানক। যাই হোক, এগুলো খাওয়ার পরে টুনটুন করে ঘুরতেছিলাম আর দেখতেছিলাম মার্কেটে যে কি কেনা যায়। আসলে কিছুই কিনবো না, জাস্ট আর কি দেখার জন্যই গিয়েছিলাম। হঠাৎ করে দেখলাম গোল্ডেন চামচ, I mean gold চামচ বলতে গোল্ডেন শুধু কালার করা হয়েছে, তাছাড়া আর কিছু নয়। তবে চামচগুলো দেখতে আসলে খুবই সুন্দর ছিল, এমনকি ইউনিকই ছিল। অনেকক্ষণ টনটন করার পরে চিন্তা করতেছিলাম যে কি খাবো কি খাবো, তারপর হুট করে ঢুকে গেলাম রানার হোটেলে। এই সেই রানার হোটেল যেখানে অনেক আইটেমের খাবার ছিল। শুরুতে আমরা রানার হোটেলে ঢুকে হাতের ডান দিকে বসেছিলাম, কি খাবো কি খাবো সবাই বসে বসে ঝিমাচ্ছিলাম আর ভাবতেছিলাম যে কি খাওয়া। এখানেও পিৎজার আইটেম জিজ্ঞেস করেছিলাম যে কি কি আইটেমের পিৎজা আছে, কিন্তু তারা বলতেছে যে শুধু আমাদের কাছে চিকেন পিৎজাটাই হবে, আর কোনো পিৎজা আমাদের কাছে হবে না। যাই হোক, চিকেন পিৎজাটা অর্ডার করে তারপর আমরা সবাই বসে বসে ঝিমাচ্ছি। এই সেই পিৎজা, যেই পিৎজার মূল্য এখানে তিনশো টাকা ছিল, এমনকি এইখানেও একই দামের পিৎজা। আর এই পিৎজাটা ছিল চিকেন পিৎজা। আমি এই পিৎজার বিষয়ে গবেষণা করতেছিলাম আর ওরা নিয়ে নিয়ে খাইতে আছে। এইখান থেকে যে যার মতো করে নিচ্ছে এবং খাচ্ছে, আর কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে। আর আমিও এই ফাঁকে একটা নিয়ে নিলাম।
তো ঢাকাতেই যে এরকম
বেউলি সিলি পারতে, এটা বেউলি সিলি পারে না গা।
ক্রিম নাই।
এই পিৎজা ছিল আমার জীবনের প্রথম পিৎজা খাওয়া, যেটা খেতে খুবই দারুণ ছিল। তবে টেস্টটা খুবই সুন্দর ছিল, এমনকি কাজু বাদাম দেওয়ার কারণে আরও একটু ভালো লেগেছিল। শুরুর দিকে যেই খাইতেছে সেই বলতেছে একটু ভালো লাগে না, একটু ভালো না, পরে দেখি যে এরা সবটিতে মিললে পাল্লা দিয়ে খাইতেছে। তো আমরা যে এখানে এই এক আইটেম খাবো এর জন্য বসিনি, এখানে আমাদের প্ল্যান ছিল একটু অন্যরকম। এই যে এই যে পিৎজাটা ভাই, এই এই পিৎজাটা একটা কিছু লাগা। আমি কথাটা বলছিলাম মজার ছলে, কিন্তু আমার বন্ধুরা সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, কিন্তু আসলে না, পিৎজাটা খেতে খুবই দারুণ ছিল। তো আমাদের পিৎজা খাওয়া শেষ, এখন আমরা নেক্সট খাবারের জন্য অপেক্ষা করতেছি, দেখা যাক কি খাওয়া যায়। তো কিছুক্ষণ পরে প্ল্যান করে বের করলাম যে আমরা সকলে মিলে চটপটি খাবো। এইটা হলো রান বার্গার, যেটা চটপটি খাওয়ার আগেই অর্ডার করে রাখা হয়েছিল। আর এই রান বার্গারের প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা করে, যেটা মাথা নষ্ট করা একটা দাম। আর এইদিকে আরেকজনে সেলফি নিয়ে ব্যস্ত আছে। তো এত বড় একটা জিনিস দেওয়া হয়েছিল যে কোন দিক দিয়ে খাবো ওইটাই দিক দক্ষিণ পাইতেছিলাম না। তো আস্তে আস্তে করে একটু একটু করে খাচ্ছিলাম। তো রান বার্গারটাও খেতে খুবই দারুণ ছিল। আর এইখানের প্রত্যেকটা খাবারই আমরা বলছিলাম যে গরম করে দিতে, তারা প্রত্যেকটা খাবারই আমাদের জন্য গরম করে দিয়েছে। এমনকি কবের আইটেম ছিল ওটা আমাদের জানা ছিল না। তো এক এক করে সবাই দেখাইতেছিলাম আর দেখতেছিলাম কার প্লেটের কি অবস্থা। তো দেখতেছিলাম যে সবারই খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, আমারও বাকি, এর এত সবারই বাকি, আর কি অল্প তো এর কারণে আর কি। আর এত গুদাম, এর কথা কই লাভ, এর যত দেবো অতই খাইবে। ফাইনালি খাওয়া দাওয়া শেষ করলাম, আর বিল বেশি হয় না, পনেরোশো হয়েছে। এক একজনের গায়ে আপনার আপনার বাজছে যাইয়া তিনশো পঁচাত্তর করে বাজছে। এখন বাইরেই যাবো, লোকজন নাই তেমন, আর কোনো মজাই নেই। আর ওই সাতটা আটটার দিক দিয়ে আইলে ওই টাইম একটু মজা হয়, তাছাড়া মজা হয় না। আর আপডেট তেমন কিছুই পাই নাই, সবই দেখছি ওই কমন কমন, যেমন রাসমেলা যাওয়া ওই রকমের আর কি অবস্থা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি সকলের ভালো লাগবে। আর কালকে রাত্রে আমি দেরি করে যাওয়ার কারণে লাস্টের পার্ট দিতে পারিনি। যাই হোক, আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি নিজেরাও খেয়াল রাখবেন, আর পরিবেশটাকে সবসময় সুন্দরভাবে বজায় রাখবেন। আল্লাহ হাফেজ।